খাবি পিংলু? খাবি? এই দেখ, নে নে, খাবি? খেয়ে নেবো আমি, সব খেয়ে নেবো, তোকে দেবোই না। আ আ থাক, খাবো, থাক, নেলি খাবে বলো,
হুম, ধরে থেকে অন্যমনস্ক হয়ে যাও।
নেলির জন্য রেখে দিই। নেলি আয়,
হাতটা ঝুলিয়ে দাও, হাতটা ঝুলিয়ে দাও, হাতটা ঝুলিয়ে দাও। হ্যাঁ,
নেলি আয়। খাবো না আমি, চুরি করতে আসছিস? নেলি নে। কি রে, তুই খাসনি আজকে মাংস? হ্যাঁ, লোকেরটা দিয়ে কে লোভ লাগে? আমি খাবো, খাবো, আমি খাইনি তো এখনো, খেয়ে নি তারপরে তো দেবো। খেতে দে আমাকে, খাইনি তো আমি, একটু খাই। ওই দাদা আসছে, দেখ বন্ধুকে, লোককে খেতে দিস না শান্তি মতন। ইমা, এটা আবার কি জোর জার করে খেয়ে নেবে লোকের জিনিস, বুঝেছো? তুই খেলি তো, মানে বলছে আর খেতে হবে না, দিয়ে দাও, বেকার নিয়ে কেন বসে আছো, ঝামেলা। এ মা, এ মা, এ আবার কি কথা? আরে আমি তো চিবাবো হাড্ডিটা নাকি, বুঝলো?
ওখান থেকেই চাটছে।
ওই চেটে দিলাম, আর তোমার খাওয়ার দরকার নেই না, বুঝলো?
তো তুই খাবি না। এ বাবা, ওরে বাবা।
দেখো, ওকে একটা দিয়ে দিলাম আগে, বললাম এটা আমি খাবো, এটা তুই খা। দেখো দেখো, তো খাওয়া লাগবে না, দরকার নেই।